বন্ধুরা, তো আজ আমি একটি নতুন রেসিপি দেখাবো, চিংড়ি মাছ ভর্তা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চলো এবার এক একটা করে করতে থাকি। চিংড়ি মাছের ভর্তা বানাবো, এর জন্য এই যে কতগুলো বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে আগে কেটে পরিষ্কার করে নিয়ে আসি। চিংড়ি মাছটাকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এই যে মাছগুলো, আর এটা হচ্ছে চিংড়ি মাছের পাড়, মাথাগুলো আমি আলাদা করে নিয়েছি, এটা দিয়ে আলাদা একটা আইটেম করে নেব। আর এখানে নিলাম আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এবার কি করব, প্রথমে আমি পেঁয়াজ রসুনগুলো সবগুলো হালকা করে ভাজবো আর চিংড়ি মাছটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি অল্প একটু, আর তার মধ্যে প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। এই যে লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। তেলের মধ্যেই এই পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো, এই যে একটু পরিমাণ মতো নুন। পেঁয়াজ রসুনটা ভাজা মোটামুটি হয়ে গেছে, তো এর থেকে বেশি ভাজবো না, কারণ তাহলে একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর এর সুন্দর একটা ভালো গন্ধ আসবে, তো এর জন্য আর বেশি ভাজবো না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা করার মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো নুন, যতটা মাছ সেই পরিমাণে নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। তো এবার আমি হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজতে লাগবে না, তাহলে কী হবে মাছটা একদম শক্ত হয়ে যাবে। তো হালকা করে ভেজে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে খুব সুন্দর ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি নামিয়ে নেব। এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটা কি করব, মিক্সিতে দিয়ে দেবো। এই যে মিক্সির মধ্যে দিয়ে দেবো। মিক্সির মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে আমি দুবার পেস্ট করে হয়ে যাবে। আর আপনারা ইচ্ছা করলে শিলনোড়ায় বেটে নিতে পারেন, দুটো দুই রকম স্বাদ হয়, তো আমি মিক্সিতেই করে নিই বেশিরভাগ। চিংড়ি মাছ ভর্তা নামিয়ে নিয়েছি, আর এবার এর সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো এটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোবে, খুব বেশি দিতে হবে না, তাহলে আবার একটু বেশি ঝাঁঝ হবে। চিংড়ি মাছ ভর্তা একদম আমার রেডি। এবার গরম গরম ভাতে দুপুরবেলা খেতে দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ ভর্তার একটা রেসিপি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট।